সম্মানিত মৎস্য চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। সায়মা মৎস্য হ্যাচারির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম মালয়েশিয়ান টাইগার তেলাপিয়া মাছের পোনা। তো ভিডিওতে যে মাছের পোনাগুলি লক্ষ্য করতে পারছেন, এই মাছের পোনা 1 কেজিতে হবে 800 থেকে 1000 পিস। আমরা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলেও আমাদের কাছ থেকে এসে পোনা অর্ডার করে নিতে পারবেন। আমাদের কাছে দেশি ও বিদেশি মাছের পোনা আপনারা নিতে পারবেন। তো দেখেন বিয়াস, মাছের সাইজগুলি এক সাইজের পোনা। তো এগুলি হচ্ছে অরিজিনাল মালয়েশিয়ান টাইগার তেলাপিয়া। তো এখনই দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করেন। দেখেন বিয়াস, সাইজগুলি এক সাইজের পোনা। তো এগুলি আপনারা 3 থেকে 4 মাসে এক একটা মাছের ওজন হবে 1 কেজি প্লাস। তো এগুলি হচ্ছে আপনার হাইব্রিড জাতের মালয়েশিয়ান টাইগার তেলাপিয়া। এগুলি খাদ্য কম লাগে এবং তাড়াতাড়ি বড় হয়। যদি আমাদের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে আমাদের এই ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।